এই দুইটি মশলা খাওয়ার মারাত্মক উপকারের কথা একশো পার্সেন্ট মানুষেরই অজানা। আজকের ভিডিওটি অবশ্যই ডাউনলোড করে রাখুন, পরবর্তীতে আপনার ভীষণ কাজে আসবে। রান্নাঘরে থাকা এই দুইটি উপাদান নিয়ম করে টানা চোদ্দ দিন খেলে শরীরে ছোট বড় বেশ কয়েকটি জটিল রোগ দূর হবে। ayurveda ভেষজের উপর যাদের বিশ্বাস আছে তারা দারুণ ফলাফল পাচ্ছেন। এই ভেষজ দুইটি সেবন করলে শুধু এক দুইটা রোগ নয়, গুণে গুণে চব্বিশটি রোগ দূর করা যাবে। ঔষধের চেয়েও শক্তিশালী এই দুইটি উপাদান একত্রে সেবন করা শুরু করুন, চোদ্দ দিনের আগেই ফলাফল পাবেন। প্রথম ভেষজটি হলো লবঙ্গ। ইতিমধ্যেই যারা লবঙ্গ সেবন করে আসছেন তারা তো জানেনই যে লবঙ্গ কোন কোন রোগ দূর করার ক্ষমতা রাখে। পচা লিভারকে সুস্থ করতে পারে লবঙ্গ। জি বন্ধুরা, ঠিকই শুনেছেন, যারা লিভার রোগে ভুগছেন তারা লবঙ্গ খাবেন। লবঙ্গের মধ্যে উপস্থিত উপকারী উপাদান লিভার রোগীদের জন্য দারুণ কাজ করে। শরীরে ইনসুলিন তৈরিতে সাহায্য করে লবঙ্গ। এটি রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং কর্মক্ষমতা বাড়াতেও সাহায্য করে। যৌন শক্তি দ্বিগুণ করতে চাইলে লবঙ্গ খেতে পারেন। বদ হজম, পেট ফাঁপা, খেতে ইচ্ছা না করা, মুখের অরুচি দূর করতে লবঙ্গ দারুণ কার্যকরী। লবঙ্গে থাকা বিভিন্ন এনজাইম আন্ত্রিক রোগ নিরাময় করতে সাহায্য করে। মানসিক চাপ, উৎকণ্ঠা, বিক্ষিপ্ততা কমাতে লবঙ্গ চুষে খান, এতে মেজাজ চাঙ্গা হবে। কিছুক্ষণ পরপর যাদের পিপাসা লাগা, গলা শুকিয়ে যাওয়া ইত্যাদি ভাব থাকে তারা অবশ্যই লবঙ্গ খাবেন। সকালে ও বিকেলে একটি করে খেতে হবে। লবঙ্গ দাঁতের ব্যথা দূর করে, মাড়ির ক্ষয় নিরাময় করে। লবঙ্গতে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরে প্রবেশ করার পর এমন কিছু বিক্রিয়া করে যে নিমিষে দাঁতের যন্ত্রণা কমে যায়। লবঙ্গ পানির কুলকুচি নিয়মিতই করতে পারেন। প্রতিদিন লবঙ্গ খেলে ক্যান্সারের টিস্যুগুলো আর বাড়ে না। এটি ব্রেস্ট ক্যান্সার ও ওভারিয়ান ক্যান্সার থেকে মুক্তি দিতে আপনাকে সাহায্য করবে। লবঙ্গে উল্লেখযোগ্য পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা একটি শক্তিশালী ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত লবঙ্গ খেলে শরীরের অসুস্থতার বিরুদ্ধে লড়াই করার জন্য তার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে পারে। এটি রক্তচাপ কমাতে, রক্তনালীর কার্যকারিতা ভালো রাখতে ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। লবঙ্গ ম্যাঙ্গানিজ এবং ভিটামিন কে এর একটি ভালো উৎস।
যা শক্তিশালী হাড় তৈরিতে এবং হাড়ের খনিজ পদার্থগুলো ঠিক রাখার জন্য দারুণ উপকারী। আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় লবঙ্গ অন্তর্ভুক্ত করলে শক্তিশালী হাড় গড়তে তা অবদান রাখতে পারবে। বিশেষ করে হাড় ফাঁপা হয়ে আসা বয়স্কদের জন্য এটি বেশ উপকারী। লবঙ্গ নিতে হবে এখানে দুইটি, তবে লবঙ্গের মাথায় এরকম ফুল থাকতে হবে। ফুলওয়ালা লবঙ্গ নিতে হবে দুইটি। এর পরের উপাদানটি হলো বন্ধুরা মেথি। মেথি পানি তো অনেকেই নিয়ম করে খাচ্ছেন, এবার লবঙ্গের সাথে মেথি খেয়ে দেখুন শরীরে কি খেল দেখায়। মেথিতে রয়েছে প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ, এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরির মতো উপাদান। যাদের কৃমির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এবং সদ্য মা হয়েছেন এমন নারীর ক্ষেত্রে মেথি খুব ভালো কাজে আসে। তবে গবেষণায় দেখা গেছে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী ফলাফল পাওয়া যায় মেথি পানি সেবনে। নিয়মিত পথ্য হিসাবে মেথি সেবনে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে, রক্তে চিনি, কোলেস্টেরল আর চর্বির মাত্রা কমতে শুরু করে। নার্ভের সমস্যায় যারা ভুগছেন, যাদের হাত পা ঝিনঝিন করে, অবশ হয়ে আসে, তারা অবশ্যই নিয়ম করে মেথি সেবন করবেন। চুল পড়ার সমস্যায় কম বেশি সবাই ভোগেন। জানেন কি মেথি চুল পড়া রোধ করে, ইউরিক অ্যাসিডের মাত্রাও নিয়ন্ত্রণ করে, রক্তের যাবতীয় দূষিত পদার্থ বার করে দিয়ে রক্ত পরিষ্কার রাখে। এমনকি এই বীজ বেটে কিংবা ব্লেন্ড করে দই বা অ্যালোভেরা জেল কিংবা পানি মিশিয়ে স্কাল্পে ও চুলে ব্যবহার করলে খুশকি, চুল পড়া, পাকা চুলের সমস্যা দূর হবে। মেথি নিতে হবে এক চামচ পরিমাণ। এবারে এই দুইটি উপাদান একটি গ্লাস বা মগে নিয়ে আড়াইশো মিলি পানি দিয়ে সারা রাতের জন্য ঢেকে রেখে দিবেন। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে বাসি মুখে মেথি ও লবঙ্গ ভেজানো পানিটুকু পান করে নেবেন। মেথি ও লবঙ্গ ভালো করে চিবিয়ে সেবন করবেন। মেথি যেহেতু তিতা স্বাদের, তাই খেতে অনেকের সমস্যা হবে। তবে এটি যদি তিন চার দিন টানা খান, এরপর আর খেতে খারাপ লাগবে না, অভ্যাস হয়ে যাবে। এটি টানা চোদ্দ দিন সেবন করে যেতে হবে। আজ খেলেন কাল খাবেন না এমন করলে হবে না, একই নিয়মে খেতে হবে। দারুণ পরিবর্তন হবে শরীরে, আপনি নিজেই বুঝতে পারবেন কোন কোন রোগ শরীর ছেড়ে দূর হচ্ছে। ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও প্রচুর মাত্রায় শেয়ার করুন। সকলেই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।